আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের আমি আজকে একটা এমন তথ্য দিব যে আপনারা যারা বিদেশে যাইতে চান, তো এখন আপনার ইউরোপে যাওয়া তো আমাদের জন্য খুবই একটা দুর্বিষহ, মানে খুবই একটা কঠিন কাজ। ইউরোপের ভিসা তো সহজে অ্যাভেলেবেল হয় না, দুই চারটা দেশে অ্যাভেলেবেল যদি ভিসা থাকেও সেটা কিন্তু অনেক লম্বা প্রসেস, এক বছর দেড় বছর দুই বছর পর্যন্ত সময় চলে যায়। যারা ইটালিতে বৈধভাবে যাওয়া যায়, সেটা সিজনাল ভিসা হোক অথবা আপনার স্পন্সর ভিসা হোক, সেই ভিসাতে গেলে দেখা গেছে আত্মীয় স্বজনরা টাকা জমা দিয়ে রাখে, অনেকের পেপার ওঠে, অনেকের ওঠে না, অনেকে ভুয়া পেপার দিয়ে আপনার এরকম সান্ত্বনা দিয়ে রাখে, তো নানান কিন্তু সমস্যা। তো অতএব আমাদের বেশিরভাগের মানুষই আমরা যারা নিম্নবিত্ত ফ্যামিলির আছি, আমাদের বিদেশের স্বপ্ন হইলেই কিন্তু আমাদের সেই স্বপ্নটা হচ্ছে গালফ কান্ট্রিতে আমরা যাই সেই স্বপ্নটা পূরণ করি। সেটা সৌদি আরব হোক অথবা দুবাই হোক, কাতার হোক, ওমান হোক, বাহরাইন হোক, যে কোনো একটা দেশে হোক, আপনার এই যে গালফ কান্ট্রিগুলো আছে এগুলার এইগুলার ভিতরে কিন্তু অ্যাভেলেবেল যেসব ভিসা পাওয়া যায় সেটা হচ্ছে সৌদি আরবের ভিসা সবচেয়ে বেশি অ্যাভেলেবেল। এরপর হচ্ছে কাতার, দুবাইয়ের ভিসা। তো এখন বর্তমানে কাতার দুবাইয়ের ভিসা বন্ধ আছে, সেই সাথে কিন্তু আপনার সম্ভবত কুয়েতের ভিসাও বন্ধ আছে। আর কুয়েতে গেলে আপনার কিন্তু অনেক খরচ বেশি। সৌদি আরবে এখন যেই টাকায় যাওয়া যায় কুয়েতে তার থেকে কিন্তু ডাবল টাকা লাগবে। তো আপনারা এখন যারা যাইবেন এই গালফ কান্ট্রিগুলোর ভিতরে আপনাদের সবচেয়ে এক নম্বর পছন্দের জায়গা হয়েছে সবাই রয়েছে যে সৌদি আরব। সৌদি আরব একে তো অনেক বড় একটা দেশ, এরপরে কিন্তু সেখানে প্রচুর কাজের স্কোপ আছে, প্রচুর কাজের সুযোগ আছে। এরপরে সামনে কিন্তু সৌদি আরবে দুই হাজার চৌত্রিশ সালে আপনার ফিফা ওয়ার্ল্ড কাপ ফুটবল যেটা, সেটা কিন্তু সৌদি এককভাবে সেই দেশে আয়োজন হইব, অনুষ্ঠিত হইব। তো সেই উপলক্ষে কিন্তু সৌদি আরবে এখন থেকে সেই ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি শুরু হয়েছে। তারা বিভিন্ন বড় বড় প্রজেক্ট বানাইতে আছে, রাস্তাঘাট বানাইতে আছে, মার্কেট বানাইতে আছে, বড় বড় হোটেল বানাইতে আছে, বিশাল বিশাল ভবন বানাইতে আছে, পার্কিং লট বানাইতে আছে। তো এসব কিন্তু এখন থেকে প্রস্তুতি শুরু হয়ে দিতে আছে। যেহেতু আপনার সৌদি আরবে এই যে দুই হাজার তেইশ সালে আপনার এই যেহেতু এখন পঁচিশ সাল চলে, দুই হাজার সাতাইশ, উনত্রিশ এবং দুই হাজার চৌত্রিশ সালে এরকম কয়েকটা ইভেন্টে তাদের আন্তর্জাতিক বিভিন্ন আপনার অলিম্পিক গেম, এরপর রয়েছে এশিয়ার বিভিন্ন ধরনের আপনার খেলা আছে ওই দেশে সৌদি আরবে আন্তর্জাতিক খেলাগুলা। তো এইসব উপলক্ষে সৌদি আরবে কিন্তু প্রচুর কাজের আপনার চাহিদা রয়েছে। আপনারা তারপরে জানেন সৌদি আরবে কিন্তু একটা শহর হইতে আছে নিয়ম শহর। সেই নিয়ম শহরে কিন্তু লক্ষ লক্ষ আপনার প্রবাসী, বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ার, আমেরিকার লোকজনও কিন্তু সেখানে কাজ করতে আসে। তো সৌদি আরবে সবচেয়ে আপনার এখন কিন্তু কাজের স্কোপ বেশি, সুযোগ বেশি। এরপরে প্রত্যেক বছর সৌদি আরবে আপনার কিন্তু বড় হজ অনুষ্ঠিত হয়, সেই হজ উপলক্ষে কিন্তু আপনার মক্কাতে মদিনাতে আবাসিক হোটেলে প্রচুর কাজের সুযোগ থাকে। তো আমি গতকালকে একটা ভিডিও বানাইছিলাম আবাসিক হোটেল নিয়ে, সেখানে আপনারা যারা কাজ করতে চান এই যে আই বাটনে দিয়ে দিতে আসি, সেখান থেকে সেই ভিডিওটা দেখে নেবেন অথবা ভিডিও ডিসক্রিপশনে চেক করলে আপনারা কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। তো সেই আবাসিক হোটেলে কিন্তু আপনার প্রচুর কাজের সুযোগ সুবিধা রয়েছে।